গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকালে উঠেছি, অনেকক্ষণ বাসি কাজটা সব হয়ে গেছে, ঘর দর মোছাও হয়ে গেছে। আজকে রান্নার বিশেষ কিছু নেই, যেটুকু করার সেটুকু হয়ে গেছে। যে স্নান টান করে বন্ধুরা চলে এসেছি। সকালে উঠে বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়ে কাজ করে নিয়েছি আজকে। এই যে এখন স্নান টান করে আসলাম। ঠিক আছে বন্ধুরা, চলো সাথে থাকো, দেখতে থাকো। ওটা দেখো কি সুন্দর লাল ছোলা তো দেখিয়েছি, এই যে এরকম ছুলে নিয়েছি। কি কি দিচ্ছি দেখো। প্রথমে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু লঙ্কা আগের দিন এটা খুব ঝাল হয়ে গেছিলো, একটু কম দিলাম, ছেলে মেয়ে খায় তো। আর একটু নুন দিলাম। বিট নুনটা দেখতে পাচ্ছি না বন্ধুরা কোথায় আছে, বিট নুনের কৌটোটা পাচ্ছি না, তবে একটা সাদা নুন দিলাম, বিট নুন দিলে একটু ভালো হতো। আর দেবো হচ্ছে একটু চিনির গুঁড়ো, দেখো বন্ধুরা একটু চিনির গুঁড়ো, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক ভালোই লাগে, একটু চিনির গুঁড়ো। এর মধ্যে চিনি আমি গুঁড়ো করেই রাখি। আর দেবো একটু কাসন, আর দেবো বন্ধুরা গুঁড়ো মশলা। তোমাকে মশলাটা করা দেখিয়েছি, দেখো। এই দেখো বন্ধু সব কিছু নিয়ে নিয়েছি, এটা মাখাবো। ঘরে তো মোটামুটি সবারই জ্বর জারে, জ্বরের মুখে খাওয়া যাচ্ছে না একদম ভাতটা। এই দেখো বন্ধুরা, দেখেছো, খেয়ে বলছি কেমন হয়েছে। দেখো মাখিয়েছি, একটু কাসন দেবে মাখানোটার মধ্যে। কাসন দিলে যারা না খাও তারা স্কিপ করো, কাসন অনেকেই খায় না, আমরা কাসন খাই। দাদা আমি বলছি খেয়ে কেমন হয়েছে, মুখে দিয়ে বলছি। আহ দারুণ হয়েছে, দারুণ।
বুঝলি বন্ধুরা, আমরা সবাই মিলে খাবো এটা। কারা কারা এরকম বাতাবি লেবু মাখিয়ে খেতে ভালোবাসো? হয়েছে খেতে দারুণ হয়েছে বন্ধুরা খেতে। মাখিয়ে খেয়ে দেবো একবার। বাতাবি লেবু যেইভাবে খাবে সেইভাবেই টেস্ট। জলের মুখটা ভালো লাগছে না, একটুখানি ঝাল ঝাল করে মেখে খেলাম, খারাপ লাগছে না, ভালোই লাগছে। চলো
পাঁচটা বাজে। Touching cat after so many so many months, so many days.
দেবী তারা মহাবিদ্যার সেই স্বরূপ, যার মধ্যে আছে শক্তি, আছে উষ্ণতা।
বন্ধুরা, আমাদের আজকে খাবার মেনু দেখো, মেয়েকে খাইয়ে দিচ্ছি, ছেলে মেয়েকে খাইয়ে দিলাম, তারপরে আমরা খাবো। দেখো এই যে কচু দিয়ে বাসন্তী ডালটা নাড়া একটু, কচু দিয়ে মুগ ডাল, খুব টেস্ট হয়েছে খেতে। আর হচ্ছে এখানে হচ্ছে কচু ভাজা, ছোলা কচু ভাজা, চাল কুমড়োর, এই যে এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, এটা চাল কুমড়োর ঘন্ট, এটা কচু ভাজা, আর এটা হচ্ছে চাল কুমড়োর চোচা ভাজা। চাল কুমড়োর চোচা ভাজা কে কে খাও বন্ধুরা বলবে। হ্যাঁ, আজকে নিরামিষ। বন্ধুরা চলো একটু যাই বেরো, একটু কেনাকাটা করা বাকি আছে মেয়েটার, যাচ্ছি মার্কেটে। যাই, দুদিন ধরে যাবো যাবো ভাবি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে বেরোতে পারছি না। চলো তোমরাও চলো সাথে, আর কি কি কিনি দেখতে পারবে। যে আজকে রেডি হয়েই নিলাম ফাইনালি। আজ ওয়েদারটা ভালোই আছে, বৃষ্টি বৃষ্টি নেই। আজকে মঙ্গল এই রবিবার, মহালয়ার দিন। আর ভিডিওটা কালকে তোমাদের কাছে যাবে। সবাইকে মহালয়ার শুভেচ্ছা রইল।
আশা করি সবাই দেখেছো ভোরবেলা মলে, আমরাও দেখেছি। ঠিক আছে, আজকে কিনে নিই, মেয়েটা বিরক্ত করছে, চলো চলো চলো, বৃষ্টির জন্য বেরোতে পারিনি, যাই আজকে ফাইনালি তাহলে বেরোলাম। চলো সাথে যাও, সাথে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, একটা লাইক করে দিও বন্ধুরা। চলো সাথে চলো, তোমরাও চলো আমাদের সাথে মার্কেটে যাব। চলো বন্ধুরা বেরিয়ে গেছি, তো কে কে যাচ্ছি দেখো, আমি, ছেলে, মেয়ে, ফুল ফ্যামিলি যাচ্ছি। কাকু, দাদা কোথায়?
জুতো কই বাবা?
ছেলে। আরে লাইটগুলো তোল ঠিক করে। দেখো বন্ধুরা লাইট লাগানো হয়ে গেছে, মহালয়ার দিন লাইট ওপেন হয়ে গেছে। আমাদের বাড়িতে লাইট লাগাবো না, উল্টো তো।
আরে পিছনে স্ক্রিন আছে তো। আচ্ছা আপনি।
বন্ধুরা এখানেও ভিড়, ঘুরে ঘুরে হাতি বাগানে ভিড় দেখো, ময়লার দিন আছে, দেখো হাতি বাগানে ভিড়। তিন জায়গা ঘোরা হয়ে গেল, আমার মেয়ের আর পছন্দ হচ্ছে না গো। এবার এসছি লাস্ট এখানে এসছি। কোনটা দেখি? চলো বন্ধুরা হয়ে গেছে, চলো বাড়ি চলো, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। বাবা কোথায়? বন্ধুরা এই বাড়ি চলে আসলাম, এসে একটু ফ্রেশ হলাম, হাত মুখ ধুয়ে নিলাম, ফ্রেশ হলাম, এই আসলাম। তোমাদের দেখাচ্ছি কী কী এনেছে। দাঁড়া একটুখানি ঠান্ডা নেই, প্রচণ্ড গরম, জল টল খেয়ে নেই, তোমার দেখাচ্ছি।